কাড়ার তো দুটা কাড়ায় ওপেন চ্যালেঞ্জ আছে একান্ন করে।
হুম,
क्या बोलते पब्लिक, हम नहीं लौटेंगे, जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे नहीं, সিস্টেম ফাড় দেंगे। আর বজরটা দেখবে রিমোটের গাঁয়ের সীমায়, পরে সীমায় যাই অত জোরে বজর দেয়, এটা তো গাঁ বটে।
क्या বল।
যেটা আমাদের রিমোট কন্ট্রোল কাড়া, সেইটা যদি না মাথা দেয় তাও আমরা প্রাইজটা দিয়ে দেবো, Full prize.
হুম, ফুল প্রাইস।
বড়া বাজারের সীমা যদি কাড়া আসে তো আমাদের দুয়ার সবসময় খালি আছে, ওরা আলে আগে জোড় পাবে।
হুম,
মুরগা মোটামুটি দশ হাজার প্রাইস আছে একটা মুরগায়, আর বাকি পাঁচটা আমার একটা দশ হাজার আছে।
একটাই দশ হাজার। আচ্ছা,
আর
রসিককে দুটা রসিককে দুটো কমলা প্যাকেট, আর ওই মালিককে একটা সিগারেট প্যাকেট।
হ্যাঁ, আচ্ছা, মানে
হ্যাঁ, এলাকা আসরে কচড়া কুটা নয় কুটিয়ে দিয়েছিল, এক ব্যক্তি বলেছিল, ওই ব্যক্তি নাকি বলেছে যে কাড়াটা ফুরাই গেছে, বলছে রিমোট ফুরাই গেছে, বলছে কচড়া কুটা কুটিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
তো একবার ঘুরে এসে দেখে যাবে যে রিমোট।
আপনাদের তো জোড়াটা লটারি হিসাবে হয়েছিল, আসানসোল লটারি হয়েছিল, এবার কোথায় হবে?
এবার কোনো না
নমস্কার শুভের দর্শক, এই মুহূর্তে আপনাদের চোখ আছে এই পিআর প্লে চ্যানেলের ভিডিওর পর্দায়, আর এই চ্যানেল পৌঁছে গেছে ধানসুড়া গ্রামে সেই রিমোট কন্ট্রোল কাড়ার কাছে। তো আজকে যাই হোক, ইনার একটা কাড়া লড়াইয়ের আপডেট দিবে গ্রামের আসরে, মানে ধানসুড়ার আসরে। তো যাই হোক, এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সেই দু মানে সুনামধন্য ব্যক্তিকে, এদিকে আছে ভূদেববাবু এবং সঙ্গে আছে নারী রসিক বাসুদেববাবু। তো যাই হোক, ভিডিওটা একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিওতে চলেছে, আর অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। চ্যানেল নতুন হয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। তো যাই হোক, এই আসরে কতগুলো কাড়া থাকছে, কোন কাড়ায় কত প্রাইজ, বিস্তারিত বিবরণ আমি ওনাদের মুখ থেকে জানার চেষ্টা করছি। তো নমস্কার, আপনার একটু নাম ঠিকানা একটু।
হুম হুম আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে কাড়া লড়াই আয়োজন করছে,
হ্যাঁ, কাড়া লড়াই আয়োজন করছি।
আসরে কাড়া কতগুলো থাকবে?
আসরে কাড়া থাকবে পাঁচটা, তো এখন মোটামুটি আজকে চারটে দিচ্ছি, আর পরের আপডেট একটা দেবো।
আচ্ছা আচ্ছা, তো কাড়া লড়াই বাদ দিয়ে আর কী কী প্রোগ্রাম আছে?
কাড়ার বাদ দিন ছৌ নাচ আছে, মুরগা লড়াই আছে।
আচ্ছা, হুম,
মুরগা মোটামুটি দশ হাজার প্রাইস আছে একটা মুরগায়, আর বাকি পাঁচটা আমার একটাই দশ হাজার আছে, আর বাকি পাঁচটায় দু হাজার করে আছে, বাকিলা হাজার করে আছে।
একটাই দশ হাজার। আচ্ছা, হুম, হাজার পাঁচশো দুশো করে আছে।
হ্যাঁ, দুশো না, দুশো প্রাইজ নেই কোনো, আমার পাঁচশোর নিচে কোনো প্রাইজ নেই।
আচ্ছা, তো তাহলে যেটা এক নম্বর প্রাইজ মোরগে যেটা দশ হাজার আছে, ওটা মানে বিনজোড় দেখিয়ে লাগাবেন না ওই আসরে জোড় দেখিয়ে হবে?
হুম, হ্যাঁ, না না, জোর দেখে, সবগুলো জোর দেখে লাগানো হবে। হ্যাঁ, আসরে জোর দেখে লাগানো হবে। আমি বাসা বাঁধিয়ে দেবো, প্রাইজ টাঙান দিব, ওইখানে জোর হবে।
আচ্ছা, অনেক মেলায় দেখতে পাওয়া যায় আধার কার্ড সিস্টেমে জোড়া করে, মানে দূরত্ব হিসাবে।
না না না, আধার কার্ড নাই, আধার কার্ড নাই, এটা ওই ওইখানে জোড়া হবে, পাবলিকও দেখে নেবে।
হুম হুম
নাহলে আধার কার্ড কুটুম বন্ধুর সঙ্গে আধার কার্ড করলে হয়, এটা পাবলিক দেখে নেবে, যার সঙ্গে ভালো দেখবে জোরটা পাবলিক জানায়, এর সঙ্গে তুল্য মূল্য হবে, তার সঙ্গে কাঁধ বাঁধা হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তো রাতে আছে ছৌ নাচ, কোন কোন দল আছে?
হ্যাঁ, রাতে শোনা যাচ্ছে। বিভূতি মাহাতো কাকি জারিয়া, আর এখানে আছে জুরু কুমার।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে এরপর বলুন কাড়ায় কীরকম প্রাইজ আছে?
কাড়ায় আছে দুটো, কাড়ায় আছে একান্ন করে আছে।
পাঁচটা কাড়া লড়াই, দুটা কাড়া একান্ন হাজার করে।
হুম, দুটো কাড়াই একান্ন হাজার করে আছে। সেটা হচ্ছে প্রথম কাড়াই হচ্ছে নিতাই মাহাতো কানালি, দু নম্বর কাড়াই হচ্ছে পিচাশি সুদর পিচাশি মাগারাম মাহাতো, আর তিন নম্বর কাড়ার ভূদেব মাহাতো রিমোট কন্ট্রোল, ওটা একত্রিশ হাজার।
হুম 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 চার নম্বর,
চার নম্বর দশ হাজার সুভাষ মাহাতো।
হুম পাঁচ নম্বর।
পাঁচ নম্বর ওটা পরের আপডেট দিয়ে হবে।
আচ্ছা আচ্ছা, মানে ওটা কাড়াটা এখনো সিলেকশন হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না আমার তিনটে একান্ন বলা ছিল তো, আমি তিনটে একান্ন দিতাম, কিন্তু একটা কাড়া আমার মানে একটুকু গাদ্দারি করে দিল, কোনো করার নাই, হ হ করে রাখিয়ে গাদ্দারি করে দিল।
হ্যাঁ
আশা দিয়ে রেখেছিল কিন্তু কাড়াটা পাইলাম না আর কি, তার জন্য আমার এই দুটো একান্ন দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে তিন নম্বর আপনারটা আছে, চার নম্বরে দশ হাজার টাকা, আর পাঁচে কত প্রাইজ আছে?
হ্যাঁ, তিন নম্বর আমারটা একত্রিশ হাজার, হ্যাঁ চার নম্বর দশ হাজার টাকা, পাঁচও দশে দিব। তো কাড়াটা ওই কাড়াটা দেখছি কাড়া ঠিক হয় না, তো কাড়াটা ঠিক হয়ে যাবে,
কাড়াটা ঠিক হয়নি।
হুম আচ্ছা,
পরের আপডেট দিয়ে দেবো, ওটা দশই থাকবে। দশের নিচে আমার কাড়া কোনো প্রায় থাকবে না আমার আসরে।
তাহলে চার পাঁচে দশ হাজার করে দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কাড়াগুলো এক চান্স করে লাগাবেন না আরও দ্বিতীয় চান্স প্রত্যেকটি কাড়াই?
না এক চান্স করে, হ্যাঁ প্রত্যেকটা এক চান্স করে।
আচ্ছা, আধার কার্ড কবে থেকে জমা?
আধার কার্ড কাল থেকে দিতে পারে।
কাল থেকে।
হ্যাঁ, শেষ মোটামুটি ওই সাঁকরাত, মাঘের সাঁকরাত।
আজকে শেষ কতদিন পর্যন্ত? মাঘে সংক্রান্তি। তাহলে ওই ফাল্গুনের একদিনে কনফার্ম ভিডিও বাইরে।
হ্যাঁ, ফাল্গুনের একদিনে পুরো কনফার্ম দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এক নম্বর দেখছি নিতাই মাহাতো কানালি, আর দু নম্বরে মাগারা মাহাতো পিচাশি।
হুম, হ্যাঁ কানালি, হ্যাঁ হ্যাঁ পিচাশি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যাই কোনো অফার তোফার থাকবে কোনো?
অফার দেখো মানে লাগনি হিসাবে অফারটা দেবো, ভালো কাড়া ভালো অবশ্যই অফার দেবো।
আচ্ছা,
দেখছেন,
মানে যাই হোক এই মুহূর্তে ভিডিওতে আর কি অফারটা বলা যাচ্ছে না, কাড়া হিসাবে অফারটা হবে,
হ্যাঁ বলা যাচ্ছে না, কিন্তু জোর যখন কাড়া হিসাবে আমি দেখে নেবো তখন আমি অফার ছাড়ি দেবো।
মানে অফার তাহলে থাকবে কি?
হ্যাঁ, অফার থাকিবে কি, মেলাতে অফার থাকিবে কি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আমাদের সঙ্গে এরপর সেই ভাইরা রসিক রিমোট কন্ট্রোল রসিক আছে বাসুদেববাবু, ওনার কাছ থেকে এই আসরের কী কী নিয়মকানুন থাকছে বিস্তারিত আলোচনা করছি। নমস্কার।
নমস্কার।
তা যাই হোক পাঁচটা কাড়ার তো লড়াইয়ের ডাক দিলেন, তো হ্যাঁ জোড়াগুলো কেমন নেবে?
হ্যাঁ, পাঁচটা কাড়া জোড়া লাগনি দেখে লিও,
অনেক মালিকই তো লাগনি লাগলি জোড়া লিব বলে, কিন্তু পিলি পিলি জোড়া লেই।
ওই জন্যে তো আমরা বলে দিলি আমাদের অফারটা হবে ওই লাগনি দেখে, যেমন কাড়া আসবে সেরকম অফার পাবে। নাম করা যদি কাড়া আসে তো নাম করা অফারই পাবে।
আচ্ছা, মনে করুন যদি কোনো লাগনি কাড়া এই ভিডিওটা ছাড়ার পরে নাম দিয়ে দিই, কী করবেন?
হুম, যদি সেরকম লাগনি কাড়া বলতে আমরা সবাই জানি যে বড়া বাজার নাকি কাড়ার একটা ই ঘাঁটি, সবাই বলে।
হুম হুম
বড়া বাজারের জন্য আমাদের দুয়ার সবসময় খোলা আছে।
হ্যাঁ, ওটা একটু খুলে বলুন কীরকম।
সবাই বলে যে ওইখানের কাড়া আলে এক ঘন্টা খেল দেখাবে কে, তা আমাদের মাঠেও যেমন এক ঘন্টা খেলতে দেখান যে বড়া বাজারের সীমা যদি কাড়া আসে তা আমাদের দুয়ার সবসময় খালি আছে, ওরা আলে আগে জোড় পাবে।
হুম হুম মানে বড়াবাজারে কাড়া যদি নাম দিই তো।
হুম, সবাই বলে যে উহাদের কাড়া নাকি বেশি বয়ার থাকে, আমাদের পুরুলিয়া জেলার মধ্যে বলছে বিখ্যাত বড়া বাজার কাড়াই, তো উহাদের কাড়া আলে তো ঢেরক্ষণ খেল দেখাবে কি, তো উহাদের কাড়া যদি আসে তো আমাদের দুয়ার সবসময় খোলা আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, তো যাই হোক, বরাবাজারে একটা রসিককে আপনারা অফার দিয়েছিলেন একচল্লিশ হাজার টাকা, আর ওই বাঁধলেই মানে একান্ন হাজারই হচ্ছে।
হুম, দিয়েছিল। আর খুঁটায় বাঁধলে দশ হাজার। হুম, উহার জন্যই অফারটা আছে, শুধু উহার জন্যই ছিল।
ওকে এখনও অফারটা ওর জন্য আছে, এখনও আছে ওর জন্য অফারটা এখনও আছে মোবাইলে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, যে মালিক আপনাদের পরিপ্রেক্ষিতে সেই ভিডিওটা বাইর করেছিল ওনার জন্যেই আর কি, মানে একান্ন হাজার প্রাইজ আর ওয়ার জন্যেই, আর অন্য কোনো যদি ব্যক্তি
হুম, হ্যাঁ, উহার জন্যে শুধু। হুম, অন্য যখন তো একত্রিশ হাজার আছে।
একত্রিশ হাজার টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা। আর এরপর আপনাদের আসরে কী কী নিয়মকানুন আছে একটু বলুন পরিষ্কারভাবে।
আসরের নিয়ম কানুন আমাদের ওই কাড়ার সঙ্গে তিনজন, আর কোনো নাই।
হুম।
এদিকেরও তিনজন যাবে আমাদের আর উহাদেরও। আর কাড়ায় মাথা না দিলে কোনো প্রাইজ নেই।
মদ
প্রত্যেকটা কাড়াই?
একটা কাড়াই আছে প্রাইজ, যেটা আমাদের রিমোট কন্ট্রোল কাড়া, সেইটা যদি না মাথা দেয় তাও আমরা প্রাইজটা দিয়ে দেবো, Full prize.
হ্যাঁ। হুম। ফুল প্রাইজ। আচ্ছা আচ্ছা
বাকিগুলো আমাদের সব বড় কাড়া, বাকি কাড়ায় মাথা না দিলে প্রাইজ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তো বাকি কাড়াগুলো তাহলে ওই তাহলে দুটা কাড়াই না ওপেন চ্যালেঞ্জ কটা দেখছি,
একটা ওপেন চ্যালেঞ্জ দুটাই, যে দুটো একান্ন সেই দুটাই ওপেন চ্যালেঞ্জ। বিহার, বেঙ্গল, উড়িষ্যা যে নাম দিবে কোনো ই নেই, কোনো নাম দিলেই কনফার্ম, কোনো বাছা যাবে না, সেটা লাগনি হিসাবে কনফার্ম।
মানে নাম দিলেই কনফার্ম। আচ্ছা আচ্ছা।
আমাদের তো জানে ধানসুড়ার মেলায় এক নম্বর কাড়া এক ঘন্টা লাগে,
হুম হুম হুম
অন্য মেলায় দেখবে এক নম্বর কাড়া লোকের মাথা দেয়নি পিলি জোড় নিয়ে।
হুম হুম হুম
আর আমাদের প্রত্যেক যটা মেলা করে যাই, তিন বছর মেলা হইল আমাদের কোনো কাড়া লাগুক না লাগুক, এক নম্বর কাড়াটা আমাদের এক ঘন্টা লাগে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। যাই হোক, যে সময় দু লাখ ছাপ্পান্ন লড়াইটা হয়েছিল কুদনার মাস্টারের সঙ্গে, কৃষ্ণপদ মাস্টার, এক ঘন্টা লড়াই হয়েছিল।
হুম, তবে এক ঘন্টা লড়াই লেগেছিল।
আচ্ছা, তো সেই সময় আপনাদের তো জোড়াটা লটারি হিসাবে হয়েছিল, আসানসোল লটারিটা হয়েছিল, এবার কোথায় হবে?
এবারে কোনো নটরি নাই, লাগনি হিসাবে জোড়া বলে দিয়েছি তো, যেমন লাগনি কাড়া আসবে সেমনি অফার পাবে, সেমনি জোড়াও পাবে।
আচ্ছা আচ্ছা। লাগনি হিসাবে মানে কমেন্ট হিসাবে নেবেন না আপনি?
কোনো কমেন্ট নাই। একটা পিলি কাড়ায় নাম দিয়ে দিলে আর পঞ্চাশটা কমেন্ট করে দিল, তখন আমাকে উহাকে জোরটা দিতে হবে, ওই হবে নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা
মদ ভরাটা
আচ্ছা। আর যাই হোক, দর্শকের জন্য কোনো ব্যবস্থা আছে না
দর্শকের জন্য বিরাট ব্যবস্থা আছে এবছর, মদ মদ ফ্রি, যত
কীরকম? হুম।
মদ মাংস,
মদ খাবে,
লাল না সাদা?
মদ মাংস ফ্রি।
হ্যাঁ মদ ফ্রি, যে থাকবে মদ ফ্রি।
লাল না সাদা? হ্যাঁ।
আসরের চারিপাশে যেখানে মদ দেখতে পাবে দর্শক খাইয়ে দিবে ফ্রি। পয়সা খুঁজলে কমিটির কাছে চলে আসবে, উহাকে ধরিয়ে যে পয়সাটা খুঁজবে উহাকে ধরে নিয়ে কমিটির কাছে চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা।
হুম হ্যাঁ,
তো যাই হোক, তাহলে কাড়া মালিক যে কাড়া জোড়া হবে ওনাদের কোনো সান্ত্বনার ব্যবস্থা থাকবে না?
উহাদের সান্ত্বনার ব্যবস্থা তো থাকবে কি, গাড়ি ভাড়া প্রত্যেকটা মালিককে।
সান্ত্বনা বাবদ গাড়ি ভাড়া প্রত্যেকটা মালিকই। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে আরেকজন আছে এই গ্রামেরই, ওনার কাছ থেকে আমি নাম পরিচয় জানব। আর উনি আর কি অফারও আর কি দিবে, তো কী অফার দিবে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব।
আমি কি? নমস্কার, আমার নাম শম্ভু মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
একটু নামটা তোমার বলো প্রথমে। আচ্ছা আচ্ছা,
রিমোট কন্ট্রোল মালিকের বেটা।
রিমোট কন্ট্রোল মালিকের কী অফার থাকছে?
বেটা। দুটা রসিককে দুটা কমলা প্যাকেট আর মালিককে একটা সিগারেট প্যাকেট, ওইটা আমার তরফ থেকে।
হুম, আচ্ছা আচ্ছা, দুটা মালিককে মানে রসিকলাকে?
হুম, ওই একটা মালিক, রসিককে দুটা রসিককে দুটো কমলা প্যাকেট আর ওই মালিককে একটা সিগারেট প্যাকেট।
হ্যাঁ, আচ্ছা, মানে ওইটা তিন নম্বরটার অফার।
তিন নম্বরটা শুধু ওইটা নিজে আমার কারাটার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই যখন কাড়া আর কি ইয়া করবে।
প্রবেশ করবে, ভিতরে ঢুকবে তখন।
হুম হুম, আচ্ছা, তাহলে মেলায় কোনো আকর্ষণীয় কিছু পুরস্কার আছে নাকি? আকর্ষণীয় মোরগ লড়াই বা কাড়া লড়াই?
আকর্ষণীয় পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার হয়তো মুরগ লড়াই দশ হাজার টাকা একটা মুরগে, ওইটা একটাই মুরগে।
আচ্ছা আচ্ছা, হুম
আর কাড়ার তো দুটা কাড়ায় ওপেন চ্যালেঞ্জ আছে একান্ন করে, যে কেউ নাম দিবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর আমাদের নিয়ম তো ওই তো তিনজন কাড়ার সঙ্গে বাসের বেড়া তো থাকবে কি, জেলা কমিটির যা নিয়ম নির্ধারণ করেছে।
হুম
আর মদ বড় তো একদম বন্ধ, আলাই তো বলে দিয়েছি ফ্রি খাইয়ে দিবে মদ, কোনো করার নেই, যেমন আসাই নাই আলাই বলে দিয়েছি দর্শকদের জন্য ওইটাই অফার, যদি মদ কেউ বিকতে আনে তো ফ্রি খাইয়ে দিবে,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
খাইয়ে দিবে, পয়সা কোনো দিতে হবে না। আর ওকে ধরে কমিটির কাছে নিয়ে আসবে।
কিছু বললে
আচ্ছা আচ্ছা। যাই হোক, আমাদের সঙ্গে চার নম্বর মালিকও আছে, উনি ওনার কাড়ার জোড়া কেমন নেবে বিস্তারিত ওনার কাছ থেকে আমি আলোচনা করার চেষ্টা করছি।
লেভেল দেখে
নমস্কার,
নমস্কার।
আপনার একটু নাম বলুন।
সুভাষ মাহাতো।
আচ্ছা, তাহলে আপনি চার নম্বর মালিক।
হুম।
আচ্ছা, তো আপনি তাহলে আপনার কাড়া জোড়া কেমন নেবেন? মানে
লেভেল দেখে জোর দে।
লেভেল দেখে, মানে বয়সটাও দেখবেন না, ওই লেভেলটা হলে হলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, বয়সটা না না দেখলে হবে বিশেষ, আমার ছোটো কাড়া, লেভেল দেখে জোড় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে বয়সটা যদি দু চার বছর।
হ্যাঁ, মানে এই নতুন হবো হবো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বয়সটাও দেখবেন নাকি?
হ্যাঁ, বয়সটা, হ্যাঁ বয়সটাও দেখব।
বয়সটাই প্লাস লেভেলটাই যেমন সমান সমান হয়, তবে যেমন লাগনি কাড়া হবে নাকি?
হ্যাঁ, লেভেলটা হ্যাঁ দুটাই সমান সমান। হ্যাঁ, লাগনি হোক।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের তো এক জায়গায় নাকি বলেছিল আমরা কাড়াকে নাকি কচড়া কুটা কুটিয়ে দিয়েছে, তো আমরা তো সেই খুশ নিয়ে করে উঠাই এনেছি না।
হুম হুম হুম,
ওই ব্যক্তি যদি একবার আসে মানে নামটা দেয় তা আরও ভালো হতো।
কচড়া গোটা মানে এলাকা আসরে তাহলে হয়েছিল।
না এলাকা আসরে কচড়া কুটা নয় কুটিয়ে দিয়েছিল, এক ব্যক্তি বলেছিল, তো ব্যক্তিটার নাম তো আর বলছি নাই, ও ঠিক বুঝে নিবে যে কাকে বলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম,
তো উয়া ও আলে কোনো ব্যাপার নাই, ও আলে আগে জোরটা দিব
কাড়াটা নিয়ে এলো, ওর জন্য বলে একান্ন হাজার দেবো, ওর কাড়াটা নিয়ে
আচ্ছা আচ্ছা, মানে ওই ব্যক্তি যদি নাম দেয় তো।
খুঁটায় বাঁধলে দশ হাজার টাকা দেবো, খুঁটা বাঁধলে দশ হাজার টাকা দেবো।
নাম দিতে, আমরা সে খুশ নিয়ে উঠাই আনতে হয়েছে না,
আচ্ছা আচ্ছা,
বল না।
বলেছে যে কচড়া কোটা কুটে দে,
মানে এটা আপনারা কি হিসাব দিলেন, মানে মানে রাগের মতন ইহা করে না বন্ধুত্বর খাতিরে?
কোনো রাগে নাই, বন্ধুত্বর খাতিরে জোর, কোনো রাগে নাই।
আচ্ছা আচ্ছা,
বলেছে যে কচড়া কুটা কুটিয়ে দিয়েছে বলছে, আর কাড়াটা বলছে আর লই বলছে শেষ হয়ে গেছে বলছে কাড়াটা, বলছে কচড়া কুটিয়ে কুটিয়ে দিয়ে। একবার দেখিয়ে যাক, আমরা তো বলেছি মাসে মাসে, আর মাসে মাসে কাড়া লাগছে, এই তো দেখো পোষের কতই লাগলে একুশে, মানে মাঘেই ধরো, আর ঘুরে ফাগুনে কাড়া খেলছি।
হুম হুম হুম
কাড়া যা হোক আমরা কাড়া বলেছি মাসে মাসে লাগাবো তো কাড়া মাসে মাসেই লাগবে।
আচ্ছা আচ্ছা।
মাঘ মাসে কাড়া খেললি, ফাগুন মাসে ঘুরে গাঁয়ে লড়াইয়ের ডাক দিলি, ফাগুন মাসে পঠাই আমাদের গাঁয়ে, নাই তো বাইরেও যেত, যদি গাঁয়ে ফাগুনের মেলাটা না থাকতো তো বাইরেও কাড়া যেত।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো ওই ব্যক্তি নাকি বলে যে কাড়াটা ফুরাই গেছে, বলছে রিমোট ফুরাই গেছে, বলছে কচড়া গোটা কুটে দিয়েছে, তো একবার ঘুরে আসে দেখে যাবে রিমোট, আর বজরটা দেখবে রিমোটের গাঁয়ের সীমায়।
হুম
পরে সীমায় যাই অত জোরে বজর দেয়, এটা তো গাঁ বটে।
क्या বলতে পাবলিক।
ও যদি না আসর থেকে বাইর করা নিতে পারো বজর নিয়ে তো বলবে। গাঁয়ের মেলায় এই বছরের টু পিস একান্ন, আর গাঁয়ের মেলায় বজরটা দেখে নিবে কাড়াটার। আমরা তো করছে কচড়া কুটা কাড়া, আমসি পয়সা পয়সা গেছিল, তো ওই কাড়ার বজরটা দেখবে। क्या बोलते पब्लिक, हम नहीं लौटेंगे, जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे नहीं, সিস্টেম ফাড় দেंगे। আর গাঁয়ের আসরে বজরটা দেখবে।
ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ জানাবো আমি রিমোট কন্ট্রোল মালিক এবং রসিক এবং তাছাড়া আরও যে যেখানে উপস্থিত রয়েছেন সকলকে ধন্যবাদ জানাবো ওনাদের নিজস্ব মূল্যবান সময় আমাদের পিয়ার পুলে চ্যানেলকে দেওয়ার জন্য। তো এই বলে আজকের এই ভিডিও শেষ করছি। আর এরপর যে কমিটি কাড়াগুলো এনাদের আছে পরের পর আমি দেখানোর চেষ্টা করছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার।
এই হৃদয় চিরে যদি
সুভদ্রা,
দেখানো যেত,
সুভদ্রা,
আমি কে তোমার তুমি মানতে,
সত্যি বলছো সুভদ্রা?
সে কথা তুমি যদি জানতে,
সুভদ্রা,
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে,
সত্যি বলছো সুভদ্রা? সুভদ্রা,
ওই দুটি চোখ যেন
সখা,
জলে ফোটা ফোটা, যত দেখি তৃষ্ণা মিটে না,
ওগো বন্ধু,
যত দেখি তৃষ্ণা মিটে না,
সত্যি বলছো বন্ধু?
ভুরু দুটি বাঁকা ঠোঁটে
আর আর
পূর্ণিমা চাঁদ ওঠে,
তাই নাকি?
হাসলেই ঝরে পড়ে জোছনা, হাসলেই ঝরে পড়ে জোছনা।
বারে ভাই,
আমি এই রূপ দেখে দেখে মন করতে পারি, তেমনি পারি বাঁচতে, সে কথা তুমি যদি জানতে।
আর বাড়ি।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি।
চমৎকার চমৎকার চমৎকার, বাহ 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 বাহ।
এত ভালোবাসা
তারপর ভাই।
তবু মিটে না তো। আশা।